আমার মায়ার নবী, দয়ার নবীর বয়স যখন ছয় বছর বয়স চলে, আমার মায়ার নবী বিকাল বেলায় ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, আমার মায়ার নবী নিজে খেলে না, ওই খেলার মাঠের পাশে দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখে। সন্ধ্যা যখন গড়ায় যায়, প্রতিদিন নবী বাড়িতে চলে আসে। একদিন নবীজি তাকায় দেখলেন সবার আব্বা, ছোট্ট ছোট্ট বাচ্চাদের আব্বারা আইসা আইসা ছোট্ট বাচ্চাকে আনন্দ করিয়া তার সাথে আনন্দ ফুর্তি করিয়া তাকে কোলে নিয়া তাকে মজা কিনে দেয়, তাকে সুন্দর করে আদর যত্ন করে বাড়িতে নিয়ে যায়। আমার মায়ার নবীর বয়স যখন ছয় বছর, আমার মায়ার নবী ওই মাঠের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে আর বলে, আমার আব্বা কোথায়? আমার আব্বা যদি থাকতো তাহলে তো আজকে আমার আব্বাও আমাকে কোলে জড়াইতো, আমাকে চুমুকাইতো। ওই দিক দিয়ে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে। মা আমেনা পেরেশান, আমার সন্তান মোহাম্মদ কোথায়? আমার সন্তান মোহাম্মদ আজকে এখনো বাড়িতে আসে নাই। তাড়াতাড়ি ঘর থেকে বের হইছি, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আশেপাশে জিজ্ঞেস করে, আমার সন্তান মোহাম্মদকে দেখছুনি? বলে, আপনার সন্তান মোহাম্মদকে দেখছি, আপনার সন্তান মোহাম্মদ খেলার মাঠের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছি। আমেনা দৌড়ে গেছি, গিয়া মোহাম্মদ কি কুলে জড়ায়া বলি, আমার বাবা কেন তুমি কান্না করো? আমার মায়ার নবী ডাক দিয়ে বলে, মা, আজকে আব্বার কথা স্মরণ হয়ে গেছে, আব্বাকে বলতে পারি না। এ মুসলমান, আমার নবী আব্বার কোনো আদর যত্ন পায় না। আমার মায়ার নবী পেটে থাকা অবস্থায় নবীজির আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার মায়ার নবী দুনিয়ার জমিনে আগমন করার পর আব্বার চেহারা দেখে নাই, নবীজির আব্বাও নবীকে দেখে নাই। আমার মায়ার নবী আজকে বলে, মা, আজকে আব্বার কথা স্মরণ হয়েছে, আজকে আর বাড়িতে যাব না গো মা, চলেন আজকে আব্বার কবর জিয়ারত করে আসি। মা আমেনা মুহাম্মদকে নিয়ে রওনা রওনা হয়ে গেছে। মদিনায় গিয়া মোহাম্মদ আব্বার কবরের পাশে গিয়া দাঁড়ায় গেছে, দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর বলে, ও আমার আব্বা, আব্বা গো, দুনিয়ার জমিনে আগমন করার পর তোমাকে কোনোদিন দুই চোখ দিয়ে দেখি নাই গো আব্বা। ও আব্বা, সবার আব্বাসি কত আদর যত্ন করি, আমাকে আদর যত্ন করার মতো কেউ নাই। আমার আব্বা কি আমি দেখি রে। ও আব্বা, আব্বার কবর জিয়ারত করিয়া মা আমেনার সাথে আমার মায়ার নবী এখন রওনা হয়ে গেছে আবার মক্কার উদ্দেশ্যে। প্রতিমধ্যে মা আমেনা ডাক দিয়ে বলে, রে আমার সন্তানে মুহাম্মদ, আমার শরীরটা কেমন কেমন যেন লাগে, আমার কাছে বেশি একটা ভালো লাগতেছে না, মনে হয় আমিও দুনিয়া থেকে বিদায় হইয়া যাব। মোহাম্মদ কান্না করে আর ডাক দিয়ে বলে, মা, আব্বা কি দুনিয়ার জমিনে আগমন করার আগে হারাইয়া ফেলছি, এখন আব্বার কবর জিয়ারত করতে আইসা বুঝি মা তোমাকেও হারাইয়া ফেলবো। ও মা, কিছুক্ষণের ভিতরে তাকায় দেখি মা ও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমন ইয়েতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন ইয়েতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, দান দান শহীদ করিলেন উহুদেরি ময়দানে, দান দান শহীদ করিলেন উহুদেরি ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার মায়ার নবী ছয় বছর বয়সে মা হারায়া ফেলছে, পুরা ইয়েতিম হয়ে গেছে, আব্বাও নাই আম্মাও নাই। আমার মায়ার নবীর জিন্দেগি এবার দাদার কাছে লালিত পালিত হওয়া শুরু করলেন। দাদাও আট বছর বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার নবী এবার নবীজির চাচা আবু তালেবের কাছে লালিত পালিত হওয়া শুরু করলেন। আবু তালেবের কাছে লালিত পালিত হয়। আবু তালেব আমার মায়ার নবীকে সহযোগিতা করেন। আমার মায়ার নবী ওই মক্কার জমিনে দিনের দাওয়াত দেয়। আমার মায়ার নবী মক্কার জমিনে দিনের দাওয়াত দিতে দিতে মক্কার জমিনের লোকগুলা নবীর শত্রু হয়ে গেছে, নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করে দিছে। আমার মায়ার নবীকে দুনিয়ার জমিনে আর রাখবে না। আবু জাহেল বলে, নবীকে আমরা মেরে ফেলবো, হত্যা করে ফেলবো। আমার মায়ার নবীকে হত্যা করার জন্য চক্রান্ত করছে। নবীর বাড়ির চতুর্দিক দিয়ে বেষ্টনী দিস, বেষ্টনী দিয়া তরবারি নিয়ে দাঁড়া গেছে। মায়ার নবীকে হত্যা করে ফেলবে, মেরে ফেলবে। আমার আল্লাহ জানায় দিছে, ইয়া মুহাম্মদ, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি তো ঘুমায়া গেছেন, তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হন। আপনার বাড়ির চতুর্দিক দিয়া কাফের মুশরিক বেঈমানেরা দাঁড়ায় গেছে আপনাকে মারার জন্য। আমার মায়ের নবী ঘুম থেকে জাগ্রত হইয়া তাকায় দেখে ঘরের চতুর্দিক দিয়া ওই কাফের মুশরিক তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। এখন আমি কিভাবে বের হই? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী গো, আপনি তেলাওয়াত শুরু করে দেন। আমার মায়ার নবী তেলাওয়াত শুরু করলেন, ইয়াসিন, আল্লাহু আকবার, ওয়াল কুরআনিল হাকীম, আল্লাহু আকবার, ইন্নাকা লামিনাল মুরসালিন, আল্লাহু আকবার, আলা সিরাতিন মুস্তাকিম। আমার মায়ের নবী এভাবে পড়তে পড়তে পাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন পর্যন্ত পড়ছে। পড়ার পর এবার কিছু বালু হাতে নিছে, বালু হাতে নিয়া এই বালুগুলোতে ফু দিছে, ফু দিয়া বাড়ির চতুর্দিকে ছিটায়া দিছে। ছিটায়া দেওয়ার পর আমার মায়ার নবী ওই শত্রুদের সামনে দিয়া হাইটা হাইটা চইলা গেছে। শত্রুগুলা চোখের ভিতরে কি যেন পড়ছে, ডলতেছে। এদিক দিয়ে আমার মায়ের নবী তাদের সামনে দিয়া নবীজি চলিয়া গেছেন। বলেন আল্লাহু আকবার। আমার মায়ের নবী চলিয়া গেছেন।
ঘরের ভিতরে কিছুক্ষণ পর তাকায় দেখলেন, খোঁজ নিয়ে দেখলেন নবী নাই। আবার মায়ের নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়া ডাক দিলেন, আবু বকর। আবু বকর ডাক দিয়া কয়, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ও আবু বকর, তুমি কি রাত্রিবেলা ঘুমাও নাই? আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, আজ থেকে অনেক দিন আগে আপনি আমাকে বলছিলেন তুমি আবু বকর হিজরতের সঙ্গী হইবা আমার সাথে। আবু বকর ডাক দিয়া কয়, নবী, আপনি যে বলছেন আপনার সাথে আমি হিজরতের সঙ্গী হইব, যেদিন থেকে বলছেন ওই দিন থেকে আমি আবু বকর আর কোন রাত্র ঘুমাই না। আমি আবু বকর প্রতি রাত্র দরজার সামনে আইসা অপেক্ষা করি, আমার নবী কখন আইসা আমাকে আবু বকর বইলা ডাক দেয়। আল্লাহু আকবার। আমি আবু বকর কোন রাত্র ঘুমাই না। আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, শুধু তাই নয়, তাকায় দেখে আমার ঘরের ভিতরে আমার মেয়ে আসমাও ঘুমায় না। আমার মেয়ে আসমা রুটি বানায় বানায় অপেক্ষা করি, মায়ার নবী আসবি, মদিনার সফরে যাবি, দীর্ঘ লম্বা সফর, ওই লম্বা সফরে আমার মায়ার নবী কি খাবে, এই জন্য রুটি বানায় বানায় অপেক্ষা করে। আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, শুধু তাই নয়, মদিনায় যাওয়ার জন্য একটা উষ্টি আমি ক্রয় করেছি, ওই উটটাও রাত্রিবেলায় ঘুমায় না, আপনার পথের দিকে তাকায় থাকে, কখন নবী আসবে, কখন নবী আইসা আমার উপর সওয়ার হইবে। আমার মায়ার নবী ডাক দিয়া কয়, রে আবু বকর, তুমি আমি নবীর জন্য এত কষ্ট করেছো, আমি নবী আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আল্লাহ গো, এই আবু বকরের সফর আমার সাথে হিজরতের রাত্রে শুরু হয়েছে, এই সফর এখানেই শেষ নয় আল্লাহ, আবু বকরের সফর আমি নবীর সাথে জান্নাতে যাওয়া পর্যন্ত চলবে। বলেন আল্লাহু আকবার।
এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ভাইরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীর জন্য কেমন পাগল ছিলেন। আবু বকর সিদ্দিক নবীকে নিয়ে এবার মদিনার পথের দিকে রওনা। একবার ডানে যায়, একবার বামে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়। আমার নবী ডাক দেখো, আবু বকর, এমন পাগলামি কেন শুরু করলা? আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, আমার ভয় হয় না জানি আপনাকে ডান দিক থেকে শত্রুরা আক্রমণ করে, আবার যখন বাম দিকে যায় মনে হয় সামনের দিক থেকে শত্রু আসবে, এই জন্য আবার সামনে যায়। সামনে যখন যায় আবার মনে হয় পিছন দিক থেকে আপনাকে শত্রু আঘাত করবে, এই জন্য আমি আবু বকর একবার সামনে যাই, একবার ডানে যাই, একবার বামে যাই। আমার নবীকে নিয়ে একটা পাহাড়ের গুহার ভিতরে এবার আবু বকর বলে, নবী আপনি দাঁড়ান, আমি পাহাড়টার ভিতরে একটু চেক করে আসি কোনো সাপ বিচ্ছু আছে কিনা, আর যেই গর্তগুলো আছে বিভিন্ন পোকামাকড় থাকতে পারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তগুলার মুখ সবগুলা বন্ধ করিয়া দিছে। বন্ধ করার পর আবু বকরের কাছে যে কাপড়টা ছিল ওই কাপড়টা শেষ হইয়া গেছে। আবু বকরের কাছে গর্ত বন্ধ করার মতো আর কোনো কাপড় অবশিষ্ট নাই, একটা গর্ত এখনো বাকি আছে। আবু বকর তার পাওটা ওই গর্তের ভিতরে দিয়া এবার মায়ার নবীকে ডাক দিছি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী আসেন। আমার মায়ার নবী আসছে, দীর্ঘ কষ্ট, এত লম্বা সফর। এবার আবু বকরের রানের উপর মাথা রাইখা আমার মায়ার নবী একটু বিশ্রামে চলিয়া গেছে, ঘুমের ঘরে চলিয়া গেছে। বলেন আল্লাহু আকবার। এবার ওই দিক দিয়া পাহাড়ের ভিতরে বিশাল সাপ আমার মায়ার নবীর জন্য পাগল। ওই সাপ বিভিন্ন গর্তের মুখ দিয়া বাইর হওয়ার চেষ্টা করে, তাকে দেখে গর্তের মুখগুলা বন্ধ, বাইর হওয়ার কোনো সুযোগ নাই। শেষ পর্যন্ত আইসা দেখে একটা মানুষের পাও মনে হয়, মনে করছে একটু আঘাত দিলে পাওটা সরায় নেবে। আঘাত দেয় আবু বকর, পাও সরায় না। এক পর্যায়ে সাপ আমার নবীর সাথে সাক্ষাতের জন্য আবু বকরের পায়ের ভিতরে কামড় দিয়া ফেললো, বিষ ছেড়ে দিল। আবু বকরের পুরা শরীরটা বিষে রঞ্জিত হইয়া পুরা শরীরটা সাদা বর্ণ হইয়া গেছে। নবী ঘুমের ঘরে আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যথার যন্ত্রণায় চোখের পানিগুলো আমার মায়ার নবীর চেহারার উপরে যখন পড়ছে, আমার মায়ার নবী তাকায় দেখে, আবু বকর কি হইছে তোমার? আবু বকর কিছুই বলতে পারে না। আমার মায়ার নবী বলে, এ আবু বকর, পাওটা সরাও। বলেন আল্লাহু আকবার। পাউটা সরাও। আবু বকর পাও সরাইছে। বিশাল জংলার সাপ আইসা আমার মায়ার নবীকে সালাম দেয়, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আমি সাপ, আপনার বড় আশেক, আপনার পাগল। এ মুসলমান ইমানদার, সাপও আমার মায়ার নবীর পাগল ছিল, সাপও আমার নবী নবীর জন্য পাগল ছিল। সাপ ডাক দিয়া কয়, নবী গো, একজন নবী আইসা এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিল। এবার একজন নবী বলে গিয়েছিল যে এখানে শেষ নবী এক সময় এসে বিশ্রাম নিবে। ওই সাপ বলতেছে, ওই সময় থেকে আমি অপেক্ষা, কোন সময় কোন দিন শেষ নবী আসবে। আজকে আপনি যখন আসলেন, আপনার সাথে সাক্ষাতের জন্য বহু চেষ্টা করলাম, পারলাম না। এই জন্য শেষ পর্যন্ত আপনার সাহাবী আবু বকর সিদ্দিকের পায়ের ভিতরে আমি কামড় দিয়া আপনার সাথে সাক্ষাৎ করলাম। আল্লাহু আকবার। আমার মায়ার নবী জবান থেকে একটু লালা মুবারক নিয়া আবু বকর সিদ্দিকের পায়ের যেখানে কামড় দিয়েছে ওই জায়গাটায় লাগায় দিছে। লাগায় দেওয়ার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরা শরীরটা যেই বিষ ছিল সব বিষ আল্লাহ সাথে সাথে পানিতে পরিণত করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার।